আমার রাসূলের উপর যা নাজিল হয় আমি তাই বলি। মানে কি? তিনি কোরআনের কয়েকটা আয়াত যখন শোনালেন, উসাইদ ইবনে হুদাইর মাথাটার উপরে উঠাইতে পারলেন না, তিনি সেখানে কাঁদা শুরু করে দিলেন। উসাইদ ইবনে হুদাইর বললেন যে তুমি যা বলো সব কথাই কি এরকম? বলে হ্যাঁ, আমার সব কথা এরকম, এটা তো আল্লাহর কথা। উসাইদ ইবনে হুদাইর বলে তাহলে আমি তোমার ধর্মে দীক্ষিত হতে চাই, বল করো, কি বলতে হবে বলো। বলে আপনি যান, একটু গোসল করে আসেন, উজু করে আসেন, জামা কাপড়, নতুন জামা কাপড় পরে আসেন, যেখানে ময়লা থাকবে না। ওয়াসিয়াবাকা ফাতাহির। তিনি আসলেন, এসে তিনি ইসলাম গ্রহণ করলেন। এই যে তার অন্তরে কোরআনের ভালোবাসা প্রবেশ করল, মৃত্যু পর্যন্ত উসাইদ ইবনে হুদাইর কেবল কোরআন তেলাওয়াত করতেন। মানে একজন ইয়াং ম্যান কি তেলাওয়াত করে শোনাইল এরকম। এই যে আমাদের যুবকরা এখানে যারা আছেন, যুবকরা একবার চিন্তা করে দেখুন, আপনি ফ্যাশন লাভার, আপনি এখন ফ্যাশন ছাড়া চলতে পারেন না। আপনি কি ফ্যাশন ইয়ে করেন? মুসাব ইবনে উমাইরের ফ্যাশনের পায়ের ধুলার কাছেও আমরা নাই। তিনি মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত যুবক, প্রিন্স অফ মক্কা বলা হয় তাকে, মক্কার যুবরাজ। সে মক্কার যুবরাজ 200 দেরহামের নিচে জামা কাপড় পরেন না। তার পারফিউম আসে, তার জামা কাপড় এবং পারফিউম আসে সিরিয়া থেকে, ওই দেশি মক্কার কোনো জিনিস তিনি ব্যবহার করেন না। এরকম এক যুবক ইসলামে দাওয়াত পাওয়ার সাথে সাথে তিনি তার নিজকে আত্মসমর্পণ করে দিলেন। বুঝলেন যে হ্যাঁ, এটাই তো সত্য। তার আত্মীয়স্বজন তাকে বেঁধে মারধর করলো, তার মা তাকে ত্যায্য করে দিল, এক জামা কাপড়ে চলে গেছেন। কিসের সম্পদ? এক জামা কাপড়ে চলে গেছেন মদিনায়। মদিনায় গিয়ে দিন প্রচার করা শুরু করে। দিনের জন্য কেউ যদি কোনো জিনিস কোরবানি করে, আল্লাহ তাআলা তার মেধাকে প্রখর করে দেন, আল্লাহ তার বুদ্ধিমত্তা বাড়াইয়া দেন। এ মুসাব ইবনে উমাইর একজন যুবক, আমরা মানে এই যে এখন ফ্যাশন করে বেড়ায়, ফুর্তি করে বেড়ায়, এরকম টাইপের যুবক। মদিনায় যাওয়ার পরে কি আল্লাহ তাআলা তাকে হেকমা এবং কি প্রজ্ঞা প্রদান করলেন, মদিনায় যেখানেই যায় সেখানে তার কথায় লোকেরা কি, অথচ ইয়াং ম্যান, বিয়ে শাদী কিছুই করেন নাই, লোকেরা তার কথায় মুগ্ধ এবং তার কথা শুনে সবাই কনভিন্স হয়ে যায়। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলার মতো এই বিখ্যাত দুজন সাহাবী, তারা দুজন যখন দেখলেন যে ইনি মুসাব ইবনে উমাইর এবং ওই যে আসআদ ইবনে জুরারা, এই দুইজন তারা বন্ধু হয়ে গেছেন। তারা মদিনায় বিভিন্ন জায়গায় দাওয়াতি কাজ করছেন এবং এদের একটা এলাকায় গিয়ে, এদের বনু আশহাল গোত্রের ওই কাছাকাছি গিয়ে তারা দাওয়াতি কাজ করছিলেন। তখন এই দুই বন্ধু, এরা বনু আশহাল গোত্রের লোক, বলে যে কি ব্যাপার, আমাদের এলাকায় তো এই দুই চোখরা আইসা কি আমাদের মানুষের মুসলমান বানিয়ে নিতেছে, তো আমাদের ধর্ম থেকে বিচ্যুত করে ফেলছে, সর্বনাশ করতেছে। তখন উসাইদ ইবনে হুদাইরকে সাদ ইবনে মুআজ বলে, তুমি যাও তো, যে কিছু একটা করে নিলে কিন্তু আমিই করবো, তুমি যাও। সাদ বলে, ওসাইদ বলে, তুমি একটু থামো তো, আমি দেখতেছি। তিনি তার তলোয়ার বর্ষা নিয়ে বলে, আমি ওদেরকে মাইরে আসতেছি, কারণ তিনি খুবই শক্তিশালী ছিলেন। তিনি ওইখানে যাওয়ার পরে বলেন, এই ছোকরা, তুমি এখান থেকে যাবা, তুমি এগুলো কি করছো, এদেশ থেকে যাও, আমাদের লোকদেরকে তুমি বিভ্রান্ত করছো, ধর্মত্যাগ করছো। মুসাব বললেন, আচ্ছা।